আসসালামু আলাইকুম। আজকে ফল দিয়া জুস বানাইলাম, যে মজার জুস হয়েছে। প্রথম রোজা আছে, রোজা আবার একটা জুস বানাইছি। এটা আপেল আছে, মালটা, কলা, দুধ মিলাইয়া জুস বানাইমু, খাইতে যে মজা লাগে জুস খাইতে। এই যে আমি এখন মালটা খাটমু, মালটা খাইমু বালাটিকের কইরা চুলাইয়া কুসাটারে একবারে বালাটিকে ফালাই দিমু, ফালানি বাদে বালাটিকে ছিলিম, ছিলিয়া আমি এখন আমি একটা আপেল লইম, আপেল লই এটা কুচি কুচি করে কাটিলাম, কুচি কুচি কাটিয়া বালাটিকে কাটিলাম, কাটিয়া পরিষ্কার ব্লেন্ডারে ফেলাই দিই, ব্লেন্ডারে দিলেছে আপেল সব জাতের ফল ফ্রুট দিলেইছে আমি। দেওয়া বাদে এখন কত সুন্দর লাগে ব্লেন্ডারে যে তৈছে। এই যে সপ্তাহে খেজুর আছে, আপেল, মালটা, কলা সব কিছু দিলেইছে আমি জুস বানাবে লাগি। এই যে সাথে আমার ট্যাংও আছে, ট্যাংও দিলেইছে আমি। ট্যাং দেওয়াতে লিকুইড দুধ আনছি 2 লিটার, 2 লিটার দুধ দিলেই আমি মনে জুসের জুস মানে ফ্লেভার বালা হওয়ার লাগি জুসের মাঝে দিলেই ব্লেন্ডারও। এই যে ব্লেন্ডার আমার সামনে সাজানো আছে, এক কলা দিলেইছে আমি। এখন আমি কিতা কমু, সবটা মিলে আমি ব্লেন্ডার ফেলাইছি। এই যে আমি কোনোখন ব্লেন্ডারে ফালাই মেশিনে ফালাইছি, মেশিনে ফালাই সবটা মিলে আবার কুটি লইব। কুটা বাদে মনে যে সুন্দর জুস হইব, খাইতে যে মজা লাগে, অরিজিনাল ফলের জুস খাইলে যে মজা লাগে রে বা শোনা, ভিটামিন হয়েছে। এই দিয়ে আমার সাকসেস হয়ে গেছে, সম্পূর্ণ জুস হয়েছে। এই যে আমার দুইটা বোতলও বলিছি, যে মজা লাগে খাইতে আমার জুস।